ভালো লাগতেছে আম্মু? লাগে? ওকে,
একটু কমছে না।
একটু কমছে? মানে বলে না টাকা দিয়ে হচ্ছে বাসায় অসুখ কিনে আনা আর কি। বোর লাগে, আমি ঘুমায় যাবো।
ওদের থেকে আমি তোমার সাথে।
আসো মা, এগুলো কি লোহার? কাঁঠাল। আমরা এটা আমাদের নতুন কুকিং সেটটা, কুকওয়্যার সেটটা।
বাবা দেখো আমি
আমার এই যে 6 পিস মাছ একটু সবজি দিয়ে হলে আমাদের, মানে আমি তো রেগুলার রান্না করি। কালার করবা? তোমার শরীর এখন ভালো লাগতেছে আম্মু? লাগে? ওকে,
একটু কমছে না।
একটু কমছে? ওকে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে আমাদের ঘরে সবাই মোটামুটি অসুস্থ ছিল, রান্নাবান্না তেমন করতে পারিনি। বিকেলবেলা ওর বাবাকে একটু মানে দুপুরের খাবারটা খেতে খেতে বিকাল হয়ে গেছে ওর, তো আমি চিংড়ি মাছ ভাজা ছিল ফ্রিজে, পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে দিয়েছি। অ্যামেলিয়ার গত স্কুল থেকে আসার পরে তো জ্বর ছিল না, রাতের বেলা অনেক জ্বর এসেছিল, তো ওষুধ খাইয়েছি। পরে সকালে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওর বাবা নিয়ে গেছে। পরে হচ্ছে ডাক্তার হচ্ছে ওকে অ্যান্টিবায়োটিক দিল, কারণ সর্দির কারণে হলো ওর এয়ার ইনফেকশন হয়ে গেছে। ডাক আজকে ডাকগুলো নাই,
ডাকগুলো কই? ডাক্তার কি করে?
ওরা না এখানে সুইম করতো। চলো মেইল বক্সে যেতে হবে, চলো। কানে ইনফেকশন হওয়ার কারণেই হচ্ছে জ্বরটা এসেছিল, আর কাশি তো আছেই। কাশির কারণে ওরা যেটা চেক করলো যে মানে বুকে অনেক সময় আমরা যেটা হয় যে বুকে কফ মানে লেগে যায় কিনা, লাং যেটা চেক করে। সো ওর অক্সিজেন মানে বলছিল যে ও 97% পাচ্ছে। তো এখানে তো আসলে ওরকমভাবে ওষুধ দিতে চায় না। বাংলাদেশ হলে আমরা যেই কাশির সিরাপগুলো যেগুলো একটু ড্রাউজি থাকে, বাচ্চাদের ঘুম আসে, তো এখানে আর কি ওরকম কোনো ওষুধ মানে ওরা দেয় না। ওরা যেটা করেছে ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছে ওর ইনফেকশনের জন্য, আর ওকে হচ্ছে ইনহেলার দিয়েছে একটা। যাওয়ার পরে ওকে একটু নেবুলাইজার করা হয়েছে, মানে নেবুলাইজার দিয়ে যাতে ওর নিঃশ্বাস নিতে সমস্যা না হয় ইয়ে করলো। আর হচ্ছে ইনহেলার দিয়েছে 3 দিনের জন্য। 3 দিন পরে আল্লাহর রহমতে বলেছে আর লাগবে না। সো ওইটার মানে ওই জন্যই ওষুধটা কিনতে যাচ্ছি আমরা। সারাদিন মোটামুটি শরীর খারাপ ছিল, বিকালের দিকে সবাই একটু ভালো ফিল করছিলাম, তো ভাবলাম যে সবাই মিলেই বের হই।
আমি তো তোমার সাথে উঠে হচ্ছে চ্যাট করতে চাই, তো ওই জন্য।
আমার সাথে চ্যাট করতে চাও?
হ্যাঁ।
ওকে, চ্যাট অ্যাবাউট what?
হ্যাঁ,
কি নিয়ে চ্যাট করতে চাও?
হ্যাঁ,
কি নিয়ে কথা বলতে চাও?
অনেকগুলো এরকম 100 of 100।
100 of কথা। তোমার কি শরীরটা এখন একটু ভালো লাগতেছে?
একটু।
একটু শোনা, মারও তো নাক বন্ধ।
হ্যাঁ।
আমাদের বাসায় এবার একদম আমরা তিনজন একসাথে, অ্যামেলিয়াকে হচ্ছে স্কুলে দিয়ে, হ্যাঁ টেম্পারেচার আসছি, মানে বলে না টাকা দিয়ে হচ্ছে বাসায় অসুখ কিনে আনা আর কি।
টেম্পারেচার আছে, আমি টেম্পারেচার ধরে।
যখন থেকে স্কুলে দেওয়া শুরু হয়েছে, মালয়েশিয়াতে যখন অ্যামেলিয়া স্কুলে গিয়েছিল ফার্স্ট টাইম, হ্যাঁ তখনও ফার্স্ট টাইম হচ্ছে ওর মানে অসুখ হয়েছিল, এই ফ্লু বা এরকম ভাইরাস যেটা।
টিকটিক সাউন্ড হয়, টিকটিক সাউন্ড।
তো স্কুলে যায়, গিয়ে বাচ্চাদের দেখা যায় এক একজনের এরকম হয়, ঘরে অসুখ নিয়ে আসে। তো সবার প্রথমে অ্যামেলিয়ার হচ্ছে একটু সর্দি ভাব লেগেছে, তারপর ওর থেকে ওর বাবার হয়েছে, তারপরে যে আমার দুদিন ধরে হচ্ছে।
টিকটক সাউন্ড হয় না,
সো মানে বলি যে প্রতি মাসে মাসে এতগুলো করে টাকা দিয়ে স্কুলে পড়াই আর ঘরের মধ্যে ওষুধ কিনে আনি, এরকম অবস্থা।
টিকটক সাউন্ড হয় না।
চোখ টোক পুরো একদম ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে জ্বরে। ওর বাবা হচ্ছে ওষুধ আনতে গেছে, ওর ওষুধগুলো আজকে ইনহেলার দিতে হবে আর একটু।
তুমি কোথায় যাবা মা?
আমি যাবো না, আমি হচ্ছে
তুমি কোথায় যাবা?
তুমি কি আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ।
আমি একটা গ্রসারিতে যাব, কাঁচামরিচ কিনতে হবে বাসার জন্য, তারপরে আরো কিছু কিনতে হবে। নিয়ে যাবা?
হ্যাঁ।
ওকে নিয়ে যাও।
আর আমরা
আমি ড্রাইভ করে আমাকে নিয়ে গেছে, নিয়ে যাবে।
অলরেডি আমি আছি, অলরেডি আমরা আড়াই।
তো বের হয়েছি হচ্ছে, আসলে ঘরের মধ্যে থাকলে আরো বেশি খারাপ লাগে। সারাদিন আমার শরীর আজকে অনেক খারাপ ছিল, তারপর উঠে হচ্ছে একটা টাইলেনল খেয়েছি মানে না পেরে, তারপরে গোসল করে এখন শরীরটা ভালো লাগতেছে। পরে বললাম যে না ঘরে থাকবো না, একটু বাজার দরকার, সবজি আর কাঁচামরিচ, তো ওগুলোও কিনবো, আর অ্যামেলিয়াকেও নিয়ে যাই।
এটার সাথে হচ্ছে পার্পলটা হারিয়ে গেল।
তো ওর ওষুধগুলোকে পিক করে তারপরে ইনশাল্লাহ এখন যাবো আর কি।
ওকে, তাহলে
তাহলে 5 থেকে 50 পর্যন্ত বলো। 5, 10
5, 10, 15, 20, 25, 30, 30, 40, 45, 50।
and 50। High five.
এখন হচ্ছে আমি হচ্ছে 100 পর্যন্ত।
আমি 100 পর্যন্ত শুনতে চাই না, আমার বোর লাগে, আমি ঘুমায় যাব।
মানে থেকে আমি তোমার সাথে আর তোমার সাথে এরকম যখন ঘুমিয়ে যাবে আমি হচ্ছে
আমার ম্যাথ ভালো লাগে না, ম্যাথ আমার বোরিং লাগে, আমার ঘুম চলে আসে।
মাথা যখন ঘুমিয়ে গেল আমি তোমাকে বলবো ওয়েক আপ,
আচ্ছা ঠিক আছে শোনো,
ওয়েক আপ। মাথা এখন আর গান করি না।
তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা?
100।
Favourite subject science, math, art.
Art.
Art কোনটা কোনটা?
আর দুইটা, Math আর art.
Math and art.
হ্যাঁ।
Okay. না এগুলো ওর সাইড, ওই পাশে রাখো। কতগুলো ওষুধ অ্যামেলিয়ার? 3 প্যাকেট।
পরে না যেতে বাবা। তো ওষুধ কিনে আমরা গ্রসারিতে যাব। তো পরে ওর বাবা বলল যে, মানে আমি অনেক দিন থেকে আসলে আমাদের রুটি ভাজার একটা প্যান কিনতে চাচ্ছিলাম। তো এই পাশে একটা ইন্ডিয়ান যে দোকান থাকে, তো ওনাদের একটা দোকান ছিল, হাজব্যান্ড ওয়াইফের একটা দোকান। তো ওনাদের এখানে ওদের যত ইন্ডিয়ান যত সরঞ্জামাদি আছে আর কি, ওদের স্টিলের বাসন টাসন থেকে শুরু করে হামানদিস্তা, তারপরে ওদের পূজার যেই জিনিসপত্র, বেশিরভাগ দেখলাম স্টিলের জিনিসপত্রই। তো সব কিছু এখানে ছিল। তো আমি বেসিকলি এসেছিলাম হলো, ওর বাবা বলল যে এখানে একটা সেট আছে দেখতে পারো। আসলে মানে বাইরে থেকেও আমি কিনতে পারতাম, কিন্তু আমি যেই মানে রুটির যেই তাওয়াটা খুঁজছিলাম সেটা আসলে আমি মানে পাচ্ছিলাম না মন মতো, যেটা একদম পারফেক্ট সাইজ, যে ছড়ানো যে তাওয়াটা। ও কয়েকবার গিয়েছিলাম মার্শালে, তারপর ওই দিন আমি টার্গেটে গিয়েছিলাম, ওখানেও মানে গোল পাইনি, চার কোনা একটা পেয়েছিলাম। তো এইখানে মনে হলো যে মানে বিগিনারের একটা সেট আছে ইন্ডিয়ান, অ্যামাজনে আমি দেখেছি ওইটার প্রাইস $70 ছিল। তো ভাবলাম যে তাহলে আমি ইয়ে করি, মানে ইন্ডিয়ান দোকানটাতে এসে দেখি যদি এখানে পেয়ে যাই তাহলে শুধু শুধু আমি দেখে এখান থেকে নিতে পারবো, অনলাইনে আর কিনবো না। তো এখানে এসে আমি দেখলাম যে এখানে 59, $60-এর মতো। সো মোটামুটি অ্যামাজন থেকে এখানে প্রায় মানে ওখানে $75 ছিল খুব সম্ভবত। সো $15 কম, সেম জিনিসই, বিগিনার এসেনশিয়াল যে ব্র্যান্ডটা ওইটার। তো এখানে ছিল চারটার একটা সেট। এই চারটার সেট আমার লাগবে না, আমার আসলে একটা ফ্রাই প্যান দরকার। আপনাদের তো দেখিয়েছিলাম আমার সাদা ফ্রাই প্যানটা মানে পুড়িয়ে নষ্ট করে ফেলেছি, তো ওই সাইজের একটা ফ্রাই প্যান দরকার, আগেরটা তো ফেলে দিয়েছি। আর একটা রুটির তাওয়া দরকার। তো মানে এই দুইটা আর একটা হচ্ছে একটা কড়াইয়ের মতো দরকার। সো তিনটা জিনিসই আমার দরকার, আর তিনটারই একদম সুন্দর একটা মানে সেট ছিল। সো পরে এটাই নিয়েছি, অন্য কোনো কালার ছিল না, ব্ল্যাকই ছিল, পরে ব্ল্যাকটাই নিয়েছি। আর এই তো মানে এই দোকানটা পুরা ফুলে টুলে মানে ওই সাইডটা পুরো ওদের পূজার জিনিস দিয়ে সাজানো। তো এই পাশে একটা রুটি মেকার ছিল, খুবই ভারী। আমি আবার ভাবছিলাম যে এত ভারী এটা মানে কিভাবে ইউজ করে, কারণ আমি কাঠেরগুলো দেখেছি, এরকম স্টিলের এগুলো আমার চোখে পড়েনি। তো এই দেখলাম আর কি। তো এখান থেকে পরে গ্রসারিতে ঢুকবো পাশের দোকানে, তারপরে দেখলাম যে কাঁঠালগুলোর আবার কাঁটাগুলো সব ছাঁচা, মানে কেমন যেন লাগছিল। নর্মালি কাঁঠাল ধরে যেরকম লাগে ওরকম না। আমরা আসলে কাঁঠাল কেউই খাই না, আমি বা আলভি, আমাদের দুজনের কারোরই কাঁঠাল পছন্দ না। ফ্রুটস জিনিসটা আসলে আমাদের খুবই মানে কম খাওয়া হয়, কম বলতে কি মানে সিলেক্টেড, যেমন গ্রেপ, স্ট্রবেরি, অরেঞ্জ আর কলা মানে সামটাইমস খাওয়া হয়, এই কয়েকটা ফ্রুটসই মানে আছে না যে সবাই মানে ফ্রুটস খুব পছন্দ করে আমরা খাই ওরকম, মানে যদিও এটা ঠিক না, খাওয়া উচিত, বাট আসলে ফ্রুট লাভার না আর কি। ভেজিটেবলটা খাই, ওইটা খাওয়া পরে। তো এখানে অনেক রকমের ফলটল ছিল, সবজি ছিল। তা এখানে ফ্রেশ জুকিনি পাওয়া যায়, এখানে অনেক বেশি বিক্রি হয়, তো দেখা যায় যে ফ্রেশ ফ্রেশ সবজিগুলো আসে। তো জুকিনি নিয়েছি আর শিম নিয়েছি, আর হলো কি একটা নিলাম যেন। তো এখন হলো বাসায় গিয়ে অ্যামেলিয়াকে ইনহেলারটা দিতে হবে, টাইম হয়ে গেছে।
দেখছো?
রেডি?
এই তো আমার গুড গার্ল।
একটা এটা নেক, পুরো নেক শেষ করার আগে।
আরেকটা শেষ হয়েছে?
হয়েছে? বাদ দাও। নো,
শেষ হলে বলবা। ডান?
একটু বাকি আছে। ভিতরটা সাদা ইয়ে আছে না, সাদা হলদে। আর দিলে তো দুই পাশে না কি কম।
আর না না, only 2 pump. Good girl,
এটা কি কষ্ট হয়েছে? বোকা একটা মাইয়া।
brave girl.
Doctor এরকম ডিডি ডিডি এরকম করতেছিল, এরকম সাউন্ড হচ্ছিল এরকম।
ওটা তো নেবুলাইজার দিছিল এই জন্য, এখন তো জাস্ট ইনহেলার দিছে।
ওইটা তো মেসেজ ওয়ানটা ছিল, ওইটা হচ্ছে আমাকে অনেক স্ট্রং বানায়।
হ্যাঁ তাই আসো, আমরা এটা আমাদের নতুন কুকিং সেটটা, কুকওয়্যার সেটটা খুল।
বাবা দেখো আমি কত, দেখো আমি কত লাউড হচ্ছে স্ট্রং কত।
বসে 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 দেখো। ওরে বাবা রে, সব ভেঙে যাবে। বসে বসে।
ওয়াও, কত স্ট্রং! দেখো এটা হচ্ছে কি, হাউসটা ভেঙেই যাবে।
আমি হাতটা ভেঙেই যাবে। হ্যাঁ
এটা হচ্ছে বিগিনার এসেনশিয়াল। আসলে এই তিনটা হইলেই কিন্তু হয়।
মা, এটা হচ্ছে আমি রুটির জন্য না, রিমেম্বার?
ফ্রাই প্যান, এটাতে অ্যামেলিয়া রুটি ভাজে।
ছোট এটা
ছোট না, তোমার রুটি যেই সাইজ সেই সাইজের।
নাম ছবি
খুলো, দুইটাতেই একটা এক ঢাকনা হয়ে যাবে আর কি। কেয়ারফুল বাবা, তোমার অনেক শক্তি আমি জানি। ওটা খুলো, রুটিটা দেখি আগে আমি। এই রুটি তাওয়া খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ, ভালো একটা তাওয়া। এটা খোলো তাম্মু, তোমার শক্তি আছে, এটা খোলো।
স্টিকার স্টিকার খোলো।
স্টিকারটা টান দিয়ে খোলো। ওয়া,
রান্না করবো এখন আমি।
এটাতে হচ্ছে রুটি, এটাতে কি ভাজি, আর এটাতে তরকারি।
এখন রান্না করতে দিচ্ছি আমি। পেন তো কই, পেন তো কই বাবা?
কি এটা এখানে ওই যে।
এটাই তো প্যান, এটা স্টোভ, এখানে রান্না করো।
আর এটা আছে হ্যান্ডেল
পুড়ে যাচ্ছে, দাঁড়ো, পুড়ে নাই
দেখো।
না, অলমোস্ট হয়ে গেছে। আমি চুলা কমাই দিয়ে গেছিলাম। আমি হলো এই যে মাগরিবের নামাজ শেষ করে আসছি, আর এই যে তরকারিটা বসায় দিয়ে গেছিলাম, কারণ অ্যামেলিয়া হলো মানে এই যে স্যালমনটাকে রেড ফিশ বলে, রেড ফিশ খেতে যাচ্ছিল। তারপর ভাবলাম যে তাহলে রান্নাটা বসাই দিই। আজকে তো এমনিতেও তেমন রান্না বান্না কিছু করিনি, এটাই হচ্ছে আজকের রান্না। তা আমি এখানে জুকিনি কিনে এনেছি, জুকিনি দিয়ে এখানে মাছটা রান্না করেছি। এই যে এই সাইজটা এই জন্য পারফেক্ট বললাম, কারণ আমার এই যে 6 পিস মাছ একটু সবজি দিয়ে হলে আমাদের, মানে আমি তো রেগুলার রান্না করি বা একদিন পর পর করি, মাঝে যখন ওর বাবা আরও বাসায় থাকে না তখন দেখা যায় মানে এক তরকারি 2 দিন হয়ে যায়, দুই বেলা আর কি, কারণ ওরা শুধু রাতে খায় তখন।
তো এই সাইজটা আমার জন্য আর কি পারফেক্ট। এই তো ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা আমাকে অনেক দোয়া করেন, অনেক কমেন্ট করেন যে আপু এত বেশি কাজ করো না, আস্তে আস্তে করো, এরকম। আসলে যেদিন ভালো লাগে সেদিন দেখা যায় যে করে মানে করতে হয়, কারণ রেখে দিলেই আর করা হবে না। তো এই যেমন আজকে অসুস্থ ছিলাম, সারাদিন এরকমভাবেই কেটেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, অ্যামেলিয়ার জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।